ভালোবাসাকে খোলা আকাশে বাড়তে দিতে হয়, গলা বন্ধ করে কখনোই ভালোবাসাকে আটকে রাখা যায় না। কেন একই অবস্থায় থেকেও একজন সফল হয় আর একজন হতে পারে না? বন্ধুরা, এই দুটি সুন্দর প্রসঙ্গকে কেন্দ্র করে আজকে আমি দুটো অসাধারণ গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্প দুটি ভালো লাগলে একটা লাইক আশা করব। রবিন এক বছর বত্রিশের যুবক। সে একজন সরকারি কর্মকর্তা। প্রতিদিন ট্রেনে করেই ডেলি প্যাসেঞ্জারি করে সে নিজের অফিসে যায়। বিগত চার বছর ধরে এরকমটাই হয়ে আসছে। কাজেই ট্রেনে ডেলি প্যাসেঞ্জার করার সুবাদে বেশ কিছু সহযাত্রীদের সাথে তার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠেছে। রবিনের সেই সকল সহযাত্রীদের মধ্যে অন্যতম হলেন রতন সমাদ্দার এবং অজিত রায়। এই দুই ব্যক্তিকে কেন্দ্র করেই ট্রেনে ঘটে যাওয়া একটি ঘটনাকে তুলে ধরে একটি ছুটির দিনে দুপুরবেলায় খাওয়া দাওয়া শেষে বিশ্রাম নিতে নিতে রবিন নিজের স্ত্রীকে গল্প করতে লাগলো। রবিন নিজের স্ত্রীকে গল্পাকারে বলতে লাগলো, সেদিন রতনদা ট্রেনে উঠেই হাঁপাচ্ছে দেখলাম। আমি জিজ্ঞেস করলাম, কি ব্যাপার রতনদা, দৌড়ে এলে নাকি? রতনদা তখন নিজের কাঁধের ব্যাগটা কাঁধ থেকে নামিয়ে ট্রেনের বাংকারের উপরে তুলে দিয়ে আমার পাশে বসে বলল, আর বলো কেন, আজ ট্রেন একেবারে টাইমে চলে এসেছে। বাড়ি থেকে বেরোতেই লেট হয়ে গেল, তাই দৌড়ে এসে ট্রেন ধরতে হলো, এই আর কি। তখন আমাদের অপর পাশ থেকে অজিতদা বলে উঠল, রতনদা আজ এত সেজেগুজে, কিছু ব্যাপার আছে নাকি? নতুন পাঞ্জাবি, নতুন প্যান্ট? রতনদা তখন একটু হেসে উত্তর দিয়ে বলল, তোমার বৌদির ইচ্ছেতেই পরতে হলো আজ। গিন্নি বলল, নতুন জামা প্যান্ট পরে আজ অফিসে যাও, এই জামা প্যান্টটা কাল কিনে নিয়ে এসেছে ওর পছন্দেই। তখন রবিন নিজের স্ত্রীকে বলল, জানো তো রতনদা কথাগুলো বলছে আর মুখে এক গাল হাসি, ভালো লাগছিল কথাটা শুনতে। রতনদা রেলে চাকরি করে, খড়গপুরে পোস্টিং। আমাদের নিত্যদিনের ট্রেন সফরে রতনদা আমাদের সঙ্গী। ওনার সাথে পরিচয় হয়েছিল ট্রেনে বছর দুয়েক আগে। তারপর থেকে বন্ধুর মতো মিশি, হাসি খুশি আমোদে মানুষ। যাই হোক, রতনদার কথা শেষ না হতেই অজিতদা এবার চিমটি কাটা কথাটা বলে উঠল। অজিতদা বলল, বৌদি তো তোমার মন রাখার জন্য এসব তো দেবেই, সবাই তো আসল সত্যিটা জানে না। সকাল সকাল কত কাজ করে আসতে হয় রতনদাকে, এই আনাজ কেটে দেওয়া, মাছটা ধুয়ে দেওয়া, আটা মেখে দেওয়া, কত কাজ রতনদার, তাই না রতনদা?
রতনদা এমনিতেই ঠান্ডা মাথার মানুষ, কারো কোনো কথাতেই সেইভাবে রিয়্যাক্ট করে না। অজিতদার কথাটা শুনেই হেসে উঠল। তারপর বলল, আমি কি একাই করি? সে তো তুমিও বাড়ির কাজ করো। অজিতদা তখন টোন কেটেই বলল, আমার কথা বাদ দাও, আমার বউ তো ওয়ার্কিং লেডি, তাকে তো হেল্প করতেই হবে। কিন্তু বৌদি তো হাউস ওয়াইফ, তারপরেও তুমি হেল্প করো। হেল্প যখন করতেই হবে, চাকরি করা মেয়েই বিয়ে করা ভালো ছিল, কি বলো সবাই? রবিন আবার নিজের স্ত্রীকে বলল, অজিতদার এমন কথা শুনে রাগ হচ্ছিল, ভাবলাম দুটো কথা বলি। দেখলাম হাসি মুখে রতনদাই উত্তর দিল। রতনদা বলল, বুঝলে অজিত, তোমার সাথে আমার একটু তফাৎ আছে। তুমি আসলে হেল্প করো, আমি কিন্তু হেল্প করি না। আমি নিজের কাজ মনে করেই করতে থাকি। সংসার তো ওর একার নয়, আমারও। আমার ছেলে মানেই ওর ছেলে। ছেলেকে খাইয়ে দিই মাঝে মাঝে, স্কুল যাওয়ার জন্য আমিই রোজ সকালে রেডি করে দিই। তার মানে কি আমি হেল্প করছি? দুজনের যখন সংসার, তখন হেল্প করাটা বলতে পারি না, কারণ আমি মনে করি ওটা হেল্প নয়, ওটা নিজের দায়িত্ব। এই সামান্য বোধ থাকাটাই তো পুরুষ মানুষের দরকার। হাউসওয়াইফ মানে সে যে বেকার তা নয়, এই কথাটা বুঝতে হবে আগে। আমি সংসারের জন্য কতটুকুই বা করতে পারি, বেশিরভাগটাই তোমার বৌদি করে। ওর তো নির্দিষ্ট ডিউটি টাইম নেই। আমি আট ঘন্টা ডিউটি করে এক ঘন্টা যদি বাড়ির কাজ করি, ওটাকে বউয়ের কাজে হেল্প করা বলে না, নিজের দায়িত্ব পালন করা বলে। আমরা অনেক পুরুষ মানুষই এই মেল ইগো থেকে বেরোতে পারলাম না। একটু ইগো ভেঙে বেরিয়ে দেখো, এই পৃথিবী অনেক বেশি সুন্দর লাগবে। যেমন আজকে সকালটাই আমার কাছে সুন্দর হয়ে গেল। এমন কথা শুনে পাশে বসে থাকা এক নববিবাহিত দম্পতি হাততালি দিয়ে উঠল। রতনদার দিকে তাকিয়ে নববিবাহিতা মেয়েটি বলে উঠল, সাবাস দাদা সাবাস, আমরাও এই থিওরিতে বিশ্বাসী। পাঁচ মাস বিয়ে হয়েছে আমাদের, কেউ কাউকেই হেল্প নয়, বরং নিজেরা নিজেদের দায়িত্ব নিয়ে কাজ করি। এইভাবেই পাশে থাকতে হয়। আপনার এমন কথা শুনে আমাদের আজকের দিনটা অনেক ভালো হয়ে গেল। আপনাকে অনেক শুভেচ্ছা দাদা। এই কথাগুলো শুনে রতনদা একটু আবেগী হয়ে বলল, এমন শুভেচ্ছায় আমি সত্যিই ভরে উঠলাম। সত্যি কথা বলতে আজ দিনটাই তো শুভ। আজ আমার গিন্নির বার্থডে। ওর বার্থডে বলে আমাকে এই নতুন পাঞ্জাবি উপহার হিসেবে আমাকে দিয়েছে। আমি তবু বললাম, এ কি, আমি তো তোমাকে উপহার দেব, আর সেই মতো প্ল্যান করাই আছে, তুমি কি না আমাকে উপহার দিচ্ছ? ও বলল, এমনটাই বা প্রতিবারে হবে কেন? প্রথা ভাঙলে যদি ভালোবাসাটা সমান থাকে তবে থাক না এমন একটা রীতি। আজ সন্ধ্যায় অফিস থেকে ফিরলে ও নিয়ে যাবে আমাকে রেস্টুরেন্টে, ওর এমন শুভ ইচ্ছায় আমিও আর অরাজি হয়ে থাকিনি। এটা বুঝলাম, আনন্দ ভাগ করে দিলে দ্বিগুণ আনন্দ ফিরে আসে। রতনদার কথায় আবারও সেখানে বসে থাকা আশেপাশের সহযাত্রীরা হাততালি দিয়ে উঠল। অপরদিকে অজিতদা মাথা নিচু করে বসে রইল। রতনদার এমন কথায় আরও একবার মন ভরল। যতটা শ্রদ্ধা ছিল তার প্রতি বেড়ে গেল আরও। রতনদার মতো মানুষের সংখ্যা যত বাড়বে তত পারস্পরিক বন্ধনটা সুদৃঢ় হবে, সংসারে সুখ শান্তি বজায় থাকবে অনেক বেশি। রতনদাকে বললাম, এভাবেই ভালো থাকতে হয় রতনদা, এভাবেই ভালোবাসাকে বাড়তে দিতে হয়। আজকের দিনে বৌদিকে অনেক অনেক শুভেচ্ছা জানিও, আর তোমরা দুজন খুব সুখী থেকো এভাবেই। আর মনে মনে এটাও ভাবলাম যে অজিতদার মতো অহেতুক সাধারণ সাদামাটা মানুষগুলোকে খোঁচা দেওয়ার মতো মানুষেরও কিন্তু এই দুনিয়াতে অভাব নেই। কিন্তু এই সাধারণ মানুষগুলো সাদা সিধে যুক্তিগুলো কখনো কখনো এই সকল খোঁচা দেওয়া মানুষকেও হার মানিয়ে দেয়। এটা ভেবে মনে মনে আরও বেশি আনন্দিত হলাম। বন্ধুরা, ভালোবাসায় আনন্দ খুঁজে পেতে আজকের এই প্রথম গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, ভালোবাসা কখনো পুরনো হয় না। ভালোবাসাকে নতুন করে আজীবন রাখতে জানলে ভালোবাসা আজীবন নতুনই থাকে। দ্বিতীয়ত, সংসারে স্বামী স্ত্রীর মধ্যে পারস্পরিক সম্পর্ক সুদৃঢ় করার জন্য একে অপরের মধ্যে যথাযথ বোঝাপড়া হওয়াটা খুবই জরুরি। তৃতীয়ত, আনন্দকে সবসময় ভাগ করে নিলে কিন্তু সেই ভাগ করা আনন্দের বদলে আরও দ্বিগুণ আনন্দ ফিরে আসে। বন্ধুরা, চলে আসছি আজকের দ্বিতীয় গল্পে। এক ঘন জঙ্গলে এক সাধু বাস করতেন। দূর দূর দেশ থেকে, শহর থেকে অনেক মানুষজন তার কাছে আসতেন তাদের ভাগ্য নির্ধারণ করার জন্য। সাধু বাবা নাকি যা বলতেন সেটাই সত্য হতো। সেই জঙ্গলের পাশের শহরে দুই বন্ধু বাস করত। একজনের নাম ছিল রাহুল এবং অপরজনের নাম ছিল তরুণ। তারা ছেলেবেলা থেকেই একসাথে বড় হয়ে ওঠা, পড়াশোনা, খেলাধুলা সমস্ত কিছু করে এসেছে। তাদের দুজনেরই পরিবারের অবস্থা সেরকম ভালো ছিল না। তারা বেশ কষ্ট করেই বড় হয়ে উঠেছে। ধীরে ধীরে দিন যেতে লাগলো, তারা দুজনেই সমানভাবে বেড়ে উঠল। তরুণ ধীরে ধীরে টাকা পয়সা রোজগার করে রাহুলের চোখের সামনে যেন কিভাবে ধনী হয়ে উঠতে লাগলো। তার পরিশ্রমের জোরে, তার বুদ্ধির জোরে তরুণের অবস্থা বেশ ভালো হয়ে উঠল।
অবস্থা সম্পন্নভাবে তরুণ তার পরিবারের সাথে দিন কাটাতে লাগলো। এদিকে রাহুল সেই আগের গরিব অবস্থাতেই থেকে গেল। স্বাচ্ছন্দ্য অবস্থায় তরুণকে এবং তার পরিবারকে জীবন কাটাতে রাহুল খালি দেখত এবং মনে মনে তার হিংসে হতো, কষ্ট হতো যে আমরা দুই বন্ধু একসাথে বেড়ে উঠলাম, আমাদের সব কিছু একই সাথে, কিন্তু আমার ভাগ্য এতটাই খারাপ যে আমি সেই দিন দুঃখী রয়ে গেলাম, আর তরুণ এখন কি স্বাচ্ছন্দ্যভাবে জীবন কাটাচ্ছে। রাহুল সবসময় আনমনা হয়ে এই ভাবতে থাকত এবং নিজের অবস্থা নিয়ে দুঃখ করতে থাকত। একদিন তরুণ তার দুঃখী মুখ দেখে জিজ্ঞাসা করল, কিরে, তোর কি হয়েছে? রাহুল তখন তাকে জানায় যে সে কিছুতেই জীবনে উন্নতি লাভ করতে পারছে না, একই অবস্থায় সে পড়ে রয়েছে, তার ভাগ্য এতটাই খারাপ, আজীবন সে গরিবই থেকে গেল। এটা শোনার পর তরুণ তখন রাহুলকে জানায়, পাশের জঙ্গলে এক সাধু বাবা বাস করে, অনেক দূর থেকে মানুষজন তার কাছে আসেন ভাগ্য নির্ধারণ করার জন্য, তুই একবার তার কাছে যা এবং গিয়ে তোর সমস্যা তাকে জানা। তরুণের কথা শুনে রাহুল তার কথা মতো সেই সাধু বাবার কাছে যায় এবং সাধু বাবাকে এটা জানায় যে তারই বন্ধু, তারা একসাথে বেড়ে ওঠা, খেলাধুলা সমস্ত কিছু একই রকম ছিল, কিন্তু তার চোখের সামনে দেখতে দেখতে হঠাৎ সে খুব ধনী হয়ে ওঠে এবং অবস্থা সম্পূর্ণভাবে স্বাচ্ছন্দ্যভাবে বসবাস করতে থাকে। এবং এটাও সে জানায় যে তার ভাগ্য এতটাই খারাপ যে সে একই জায়গায় পড়ে আছে, উন্নতির শিখরে পৌঁছতে চাইলেও সে পৌঁছাতে পারছে না। সাধু বাবা তখন রাহুলকে অনেক বোঝানোর চেষ্টা করেন যে রাহুলের জীবনের ভুলটা কোথায় হচ্ছে, রাহুল কেন উন্নতির শিখরে পৌঁছাতে পারছে না। কিন্তু রাহুল তার কোনো কথা মানতে নারাজ। রাহুল সাধু বাবাকে খালি একটাই কথা বলে চলেছে, বাবা আপনি আমার ভাগ্যটা দেখে বলুন আমার ভাগ্যে কি লেখা আছে, আমি কি কখনো বড় লোক হতে পারবো? তখন সাধু বুঝতে পারলেন রাহুলকে এইভাবে বোঝানো তার পক্ষে সম্ভব নয়। তখন সাধু বাবা একটা বুদ্ধি বার করলেন এবং রাহুলকে কিছু সোনার মুদ্রা দিলেন এবং বললেন, এই মুদ্রাগুলো তুমি রাখো, তুমি চাইলে এই মুদ্রাগুলো দিয়ে অনেক ধনী হতে পারো এবং উন্নতির শিখরে পৌঁছাতে পারো। তখন রাহুল সেই মুদ্রাগুলো নিল এবং হাত জোর করে তাকে বলল, আমি আপনাকে কথা দিচ্ছি বাবা, আমি উন্নতির শিখরে পৌঁছবই, আমি জীবনে অনেক বড় হব। এই বলে রাহুল সেখান থেকে সাধু বাবার আশীর্বাদ নিয়ে চলে আসে। এরপর এতগুলো মুদ্রা বাড়িতে এনে রাহুল সেগুলো নিয়ে কি করবে বুঝে উঠতে পারে না।
তখন সে ঠিক করে সেগুলো সে বিক্রি করবে এবং যথারীতি সে সেগুলো বিক্রিও করলো। বিক্রি করে অনেক টাকা পেল। সেই টাকা সে বাড়িতে নিয়ে আসলো। এত টাকা দেখে রাহুলের আনন্দের সীমা ছিল না। সে আনন্দে আত্মহারা হয়ে গেছিল। এত টাকা নিয়ে কি করবে বুঝতে পারছিল না। সে ঠিক করলো সেই টাকা দিয়ে ব্যবসা শুরু করবে, কিন্তু তার অলসতা তাকে সেটা করতে দিল না। এইভাবে বেশ কিছু মাস সেই টাকা তার বিলাসিতার পেছনে খরচ করে কেটে গেল। এমন সময় সেই দিনটা আসলো যেদিন রাহুলের কাছে আর টাকা থাকলো না। রাহুলের সব টাকা শেষে সে আবার সেই আগের অবস্থায় ফিরে আসে এবং সে আবার সেই সাধু বাবার কাছে যায় এবং তাকে গিয়ে বলে, বাবা, আমি জীবনে কোনো দিনই কিছুই করতে পারবো না, সেই টাকা সব আমার শেষ হয়ে গেছে, আমি জীবনে কিছুই করতে পারিনি, সেই টাকা দিয়ে ব্যবসা করব ভেবেছিলাম, কিন্তু সেটাও আর করতে মন চাইল না। আমি জানি বাবা, আমি কখনোই জীবনে বড় লোক হতে পারবো না, গরিব ছিলাম, গরিবই আছি এবং গরিবই মরে যাব। তখন সাধু বাবা রাহুলের এই কথা শুনে খুবই রেগে যান এবং রেগে গিয়ে তাকে বলেন, মূর্খ কোথাকার, তোর এই ভাবনা চিন্তাই তোর গরিব থেকে যাওয়ার কারণ, তোর জীবনে তোর এই অলসতাই তোর উন্নতির শিখরে না পৌঁছানোর কারণ এবং তোর কিছু না করে চুপচাপ বসে থাকা পাথর হয়ে যাওয়া জীবনের কারণ, তোর এই ভাবনা চিন্তাই তোর জীবনের অভিশাপ। এই তিনটি কারণে মানুষ কখনোই উন্নতির শিখরে পৌঁছতে পারে না বা জীবনে উন্নতি লাভ করতে পারে না। তার মধ্যে প্রথম কারণ হলো, তারা মনে করে আমার জীবনে একদিন না একদিন ভালো সময় আসবে, ভালো আমার হবেই। কিন্তু তারা কখনো এটা ভাবে না ভালো সময় কখনো আসে না, তাকে নিয়ে আসতে হয়। এটা ভাবতে হয় যে আমি আর এই পাথর হয়ে যাওয়া জীবন কাটাতে পারবো না, আমাকে আমার খারাপ সময়ের সাথে যুদ্ধ করে ভালো সময়কে নিয়ে আসতেই হবে। তাকে আনার চেষ্টা করতে হয়। কোনো কিছু চেষ্টা না করে যদি তুমি চুপচাপ বসে থাকো, ভালো সময় নিজের থেকে চলে আসবে সেই আশা করে, তাহলে তোমার জীবনে কোনো দিনই ভালো সময় আসবে না। দ্বিতীয় গুরুত্বপূর্ণ কারণ হলো মানুষের জীবনে তার কুড়েমি বা অলসতা। না জানি এমন কত সুযোগ সে তার অলসতার জন্য হারিয়ে ফেলেছে, তাই জীবনে উন্নতির শিখরে পৌঁছতে পারেনি। জীবনে উন্নতির শিখরে পৌঁছানোর জন্য কখনোই অলসতা করা উচিত নয়। হিন্দিতে একটা প্রবাদ আছে, জো কাল করে ও আজ কর और जो আজ করে वो অভি।
তৃতীয় মূল্যবান কথাটি হলো, জীবনে কিছু না করার ইচ্ছা। মানুষ তো ভেবে নেয় অনেক কিছু, আমি এইটা করব ওইটা করব, কিন্তু সময় মতো দেখা যায় সে কিছুই করে ওঠেনি। এই না করার মানসিকতাটাই মানুষকে বদলাতে হবে, তাহলে তারা জীবনে উন্নতি লাভ করতে পারবে, আর না হলে পাথরের ন্যায় জীবন তাকে অতিবাহিত করতে হবে। এগুলো শোনানোর পর সাধু বাবা এটাই বলেন, মূর্খ, তুমি তোমার জীবনে এই ভুলগুলোই করেছো। এই ভুলগুলো যদি তুমি সারা জীবনই করতে থাকো তাহলে জীবনে কোনো দিনই তুমি উন্নতি লাভ করতে পারবে না এবং জীবনে কখনোই ধনী হতে পারবে না। সারা জীবন এই রকমই থেকে যাবে এবং এই রকমই তোমার মৃত্যু হবে। এই জন্য বলছি, এখনও তোমার কাছে সময় আছে, তুমি চাইলে সবই করতে পারো। তোমার জীবনের এই ভুল অভ্যাসগুলোকে বদলাও এবং জীবনে এগিয়ে যাওয়ার চেষ্টা করো। জীবন তোমাকে অনেক সুযোগ দেবে, সেই সুযোগগুলোকে ধরার চেষ্টা করো এবং সেই মতো তোমার জীবনকে বদলানোর চেষ্টা করো। ঠিক যেমনটা তোমার বড়লোক বন্ধু তরুণ অনেক বছর আগেই করেছে। তরুণ তার জীবনের ভুলটা কোথায় ছিল বুঝতে পেরে গিয়েছিল এবং ঠিক সময় মতো সেটাকে শুধরে নিয়েছিল, তাই সে আজকে এই জায়গায় পৌঁছতে পেরেছে। বন্ধুরা, জীবনে উন্নতি করার ইচ্ছা থাকলে আজকের এই দ্বিতীয় গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, জীবনে উন্নতির শিখরে পৌঁছানোর জন্য কখনোই অলসতা করা উচিত নয়। দ্বিতীয়ত, কিছু না করার ইচ্ছা মানুষকে বদলাতে হবে, তাহলে তারা জীবনে উন্নতি লাভ করতে পারবে, আর না হলে পাথরের ন্যায় জীবনটাকে অতিবাহিত করতে হবে। তৃতীয়ত, আমাদের এটা মাথায় রাখতে হবে, ভালো সময় আসে না, তাকে নিয়ে আসতে হয়। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।